Souravi লাইফস্টাইলের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ, মিনি ব্লগ বলতে পারবেন না, ব্লগই বলতে পারো। তো ব্লগটা মিনি করতে করতে বড়ই হয়ে যায় আমার। সো কাল বিশ্বকর্মা পুজো, আজকে রাত থেকে আমি এই ব্লগটা স্টার্ট করছি। কেমন লাগছে তোমাদের বলো। আর এখন রাত্রেবেলা আমি আলপনা দিচ্ছি, এই আমার মেয়ের সাথে বসে বসে। হাই করে দাও, হাই করে দাও।
হাই।
আমরা সব রাত্রেবেলা আলপনা দিচ্ছি, সেটাই তোমাদের কিছু কিছু ক্লিপ দেবো এবং কালকে পুজো হবে, তো সেই পুজোরও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। স্টার্ট এখনকার মতো এইটুকুনি, এবং বাদ বাকি ক্লিপ আবার কিছুক্ষণ বাদে আসছি।
কিছুক্ষণ বাদে আমি আবার তোমাদের সঙ্গে তুলে ধরলাম আমি কি সুন্দর একটা আলপনা করেছি। দেখো চারদিকে কি সুন্দর আলপনার মানে ফটোটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিও কিছুটা ক্লিপ নিয়েছিলাম এই ভিডিওর। তো যেখানে ঠাকুর বসবে সেই জায়গাটাও খুব সুন্দর একটা আলপনা করেছিলাম। এবং তারপরে আলপনার ভিডিওটা আমার মেয়ে পুচকি মেয়ে করে দিয়েছে। দেখো কত সুন্দরভাবে করে দিয়েছে, আমিও জানতাম না এত সুন্দর হয়েছে। এবং পরে আমি ক্লিপটা দেখে দেখছিলাম যে এত সুন্দর একটা ভিডিও করে দিয়েছে ওইটুকুনি মেয়ে। আমি তখন ওকে বললাম খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো আমার সাথে থাকতে থাকতে ভিডিও ক্লিপগুলো বুঝতে পেরে যায় যে কীভাবে করতে হবে।
এটা আমার মেয়ে চুপটি করে বসে আছে, কি সুন্দর আমার ভিডিও করে দিল আলপনার। তোমার নাম কি?
সাক্ষী বলেন।
তাই তুমি আজকে কি করছো এখানটায়?
নাচ।
নাচ করছো? কি আছে কালকে, কি আছে?
বিশ্বকর্মা পুজো।
বিশ্বকর্মা পুজো।
হ্যাঁ।
বিশ্বকর্মা পুজো কি হচ্ছে, কি হবে?
ছবি।
পুজো হবে।
পুজো।
কার, কোন ঠাকুরের পুজো?
বিশ্বকর্মা ঠাকুরের পুজো।
তাই?
হ্যাঁ।
ও, তাই জন্য আমরা এত সুন্দর সাজাচ্ছি।
হ্যাঁ।
তারপরে এখানে দেখো ঠাকুর বসানো হয়ে গেছে।
বাবা,
আলপনা দেওয়ার পরে আমার বরমশাই সেই ঠাকুরকে বসিয়ে দিয়েছে।
চিকেনের মতো নাচছো, কুকুরকু।
আলপনা দেওয়ার পরে ঠাকুর বসে গেছে এবং সেখানে দেখতে পাচ্ছি, দেখো কি সুন্দর ঠাকুরটা এনেছে না, কুমোরটুলি থেকে এনেছে।
হ্যালো বন্ধুরা, আমি আবার সকালবেলা চলে এসেছি সেজে গুজে। এবং আমাদের বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো, জানোই কাল রাত থেকে আমি এই ব্লগটা স্টার্ট করেছি। এখন অনেক ফল টল কাটা হয়ে গেছে, ফল কেটে একদম সরঞ্জাম করে একদম সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এবং এখন আবার রান্নার পাটে চলে গেছি। ঠাকুরমশাই আজ আসবে কিছুক্ষণের মধ্যে, আমাদের পুজো আরম্ভ হবে। আমি পুজোর ভিডিও ক্লিপ সব তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
এখানে আমি আবার টুক করে একটু আলতাও পরে নিয়েছিলাম, কারণ মা আবার বলছিল যে আলতা ছাড়া পুজো সম্পূর্ণ হয় না। তো আলতা পরার পরে এই দেখো ফলে মানে কিছুটা ফল কাটছিলাম যখন, তখনও একটু ক্লিপ নিতে বলেছিলাম আমার বরকে যে একটু তুই একটুখানি আমি কীরকমভাবে ফল কাটছি দেখুন। ও বাবা, বাতাবি লেবু কাটতে গিয়ে তো পুরো পুরো মানে জোরটাই ওই ফলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর আমার বর ওই ক্লিপটাই আমার বারবার করে নিচ্ছে, বলছে দেখ কি সুন্দর হয়েছে নাকি দেখ। তো এই যে আমি ফল বাটার মধ্যে গুছিয়ে নিয়েছি এবং ঠাকুরের সামনে এই যে ফল সাজানো হয়ে গেছে, জল টল দেওয়া হয়েছে, ঠাকুরকে সাজানো হয়ে গেছে। এবার ঠাকুর মশাই আসলেই পুজো স্টার্ট হবে। দেখো পুজো স্টার্টও হয়ে গেছে এবং ঠাকুর মশাই মন্ত্র করে মানে মন্ত্র পড়ছে। মন্ত্র পড়ার পরে আমাদের এই যে যজ্ঞ হবে, যজ্ঞর হোমকুণ্ডটা সাজানো হচ্ছে এবং মা শাঁখ বাজাচ্ছে। চারদিকে পুরো এত সুন্দর পুজো পুজো মানে একটা আমাদের ঘরের মধ্যে তিন থেকে চারটে পুজো হয়। তো 3 থেকে 4টে কারখানা আছে, সেই কারখানা ঘরে সেই ছবিগুলো আমার মোবাইলে আছে, তবে এই ছবির সাথে আমি দিইনি। এই আমার বর বাবা জীবন, তার সে আবার কাসর ঘন্টা বাজাচ্ছে, আর তার সাথে আমার দেওর। তো এই আমরা দুজনে মিলে একটু ছবি সেশনও করে নিয়েছি। তো এত রোদ বাইরে, অঞ্জলি দেবো বলে দাঁড়িয়ে আছি, পুজো হচ্ছে। এই হোমটা হওয়ার পরেই আমাদের এই পুজো হবে বলে, মানে অঞ্জলি হবে বলে দাঁড়িয়ে আছি। এবং এই যে হোমকুণ্ডুর আগুনটা এত সুন্দর উঠেছিল, তো আমি স্লোমো একটু করে নিয়েছিলাম, না একটু স্লোমো করে নিই। মানে হোমকুণ্ডুর এটা সাজাচ্ছিল পুরোহিত মশাই, আমাদের যে পুজো করে তিনি। কাঠ ফাট দিয়ে যজ্ঞ হচ্ছিল, যজ্ঞের তাপটাও অনেকটা দূর অব্দি গেছিলো। তো সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। কেমন হয়েছে ভিডিওটা তোমরা কিন্তু কমেন্টস, লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। এই যে আমার শ্বশুর মশাই, তিনি সংকল্প করছেন, এই ঠাকুর মশাই তার হাতে সংকল্পের জিনিস তুলে দিয়েছে এবং সংকল্প করছে। সংকল্প করে তারপরে যজ্ঞটা শেষ হবে এবং যজ্ঞর পরেই আমরা অঞ্জলি দিতে দাঁড়াবো। যজ্ঞটা হচ্ছে, তো এই সংকল্পটা এই হোমকুণ্ডুর ওপরে যজ্ঞটা দিয়ে দিল। তারপর যজ্ঞর আগুন এ করে নিবে। এই লাস্টে আমাদের অঞ্জলি হচ্ছে। অঞ্জলির আগে যে হয় ওই আরতি হয়, ওই আরতিটা হওয়ার পরেই আমাদের অঞ্জলিটা হবে। ঠাকুরমশাই খুব সুন্দর পুজো করেছে, অনেকক্ষণ ধরেই তিনি একদম ছোট ছোট এ থেকে শুরু করে সবটাই তিনি খুব ভালো সুষ্ঠুভাবে হয়ে গেছে। শুধু একটু ঠাকুরমশাই আসতে একটু দেরি করেছিল, এই আর কি, অপেক্ষা করিয়েছিল অনেকটা টাইম ধরে। ঠাকুরমশাই আসছে না আসছে না করে অপেক্ষা করার পরে, কারণ আমাদের অনেকগুলো ঘরের করার পরেই তারপরে আমাদের এখানে আসে ঠাকুরমশাই।
আসার মানে উনি আমাদের সবার লাস্টে আসে, লাস্টে এসে পুজো করে উনি চলে যাবে। যাই হোক, পুজোটা কেমন লাগলো সেটা কিন্তু সবাই এই কমেন্টস, আমার এই ব্লগের কমেন্টসে কিন্তু জানাতে ভুলবে না। Tata, bye bye.